হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি ভগবানের কৃপায় এবং তোমাদের ভালোবাসায়। তোমরা কেমন আছো কমেন্টসে জানিও। আমি তো আছি, চলেই যাচ্ছে দিনটা। আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ, বাইরে প্রচণ্ড রোদ, দেখবে প্রচণ্ড রোদ, কীভাবে দেখাবো তোমাদের। এই যে আমি বসে আছি বাইরে, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ। তো সকালবেলা সকাল সকাল উঠে আমার কাজকর্মগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, একটু গল্প করি। সকালবেলা উঠে আমার কাজটা হচ্ছে, আমি আজকে কী কী করেছি তোমাদেরকে শেয়ার করব। আজকে সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে মুখ হাত পা ধুয়ে জল আনতে গেলাম। জল আনতে গিয়ে দেখলাম মাছ, ওখানে একটা মাছ দোকান বসে, ঠিক আছে। তো আমি ওখান থেকে মাছটা নিয়ে চলে আসি। জল আনার কাছে, জল কলের কাছে একটা মাছ দোকান আছে বসে। তো বর মশাই আর আমার বেবি ঘুমিয়ে থাকে। তো সকালবেলা আমার এই কাজগুলো করতে হয়। জল আনতে যাওয়ার সাথে সাথে মাছটাও নিয়ে চলে আসি। কিন্তু সেই মাছ দোকান আজকে বসেছে, কিন্তু মাছগুলো কিন্তু পছন্দ হয়নি, সেই জন্য মাছ নিলাম না। বাড়িতে এসে দেখলাম আলু নেই, তো আবার আলু আনতে গেলাম। আলু আনতে আমাদের এই পাশে একটা কলোনিতে কিন্তু দোকানটা ছিল, সেই দোকান কিন্তু বন্ধ আছে। আবার তো দূরে গিয়ে আলু আনিয়ে আসতে হলো। আর আজকে মঙ্গলবার, আমার বরমশাই কিন্তু আজকে মঙ্গলবার করেন, তো সেই জন্য আজকে নিরামিষ করেছি। নিরামিষটা হয়েছে ডাল বানিয়েছি আর ভেন্ডি ভাজা করেছি, ঢ্যাঁড়স ভাজা আর আলু সেদ্ধ, আর কিছু বানাইনি। তো ওই নিরামিষ খেয়ে নিই। এইটা সয়াবিন খেয়েছি আর পনিরও খেয়েছি, আর আজকে ডালও খাবো আর ঢ্যাঁড়স ভাজা খাবো। আর এত, হ্যাঁ বন্ধুরা, এত সবজির দাম বেড়েছে, ঢ্যাঁড়সের দাম চল্লিশ আশি টাকা কেজি। কি বলবো, কোন সবজিটা নেব, মানে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের দাম কখনো আশি টাকা হয়? তো কালকে তো আমি সন্ধ্যাবেলা বাজার করে নিয়ে এসেছি, দাম শুনে আমি অবাক হয়ে গেলাম। কালকে বাজারটা করেছি, ঢ্যাঁড়স নিয়েছি, বিনস নিয়েছি, তারপর লাল শাক নিয়েছি, পটল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা গাজর নিয়েছি, ব্যাস আর কিছু নেই। ওটাতেই একশো দশ টাকা হয়ে গেল। কম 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 অল্প অল্প করে নিয়েছি। তো তো আজকে নিরামিষ সেইটাই রান্না করেছি। আর সকালবেলা ওই রান্নাবান্না করে মেয়েকে কলা কলা দিয়ে ভাত খাইয়ে, মেয়েকে তুলে কলা দিয়ে ভাত খাইয়ে দিলাম। খাইয়ে নিজে আমি পান্তা খেয়েছি, আমি পান্তা কলা দিয়ে পান্তা খেয়েছি। আলু মাখানোর সময় নিয়ে দশটা বেজে গেছে, মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে। তো সেই জন্য মেয়েকে স্কুলে এই যে রেডি করে ওকে খাইয়ে চটজলদি করে খাইয়ে, তাও তো সাড়ে দশটা বেজে গেলো, আমি ওকে নিয়ে গেছি। তো সাড়ে দশটার সময় নিয়ে চলে এসেছি, দিয়ে এসেছি। আমিও নিজে খেলাম, আমি নিজে রেডি হলাম। মেয়েকে রেডি করাতে কতটা ঝামেলা, যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই একমাত্র জানে। তো আমি ওই যে বাচ্চাটাকে ছেড়ে দিয়ে এসেছি। এখন এই যে আসার সময় হয়ে গেল, আবার আনতে যাব। তো আনা আনতে যাওয়ার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো আর তোমরা কি কি দুপুরে খেয়েছো একটু জানিও কমেন্টসে। আমি তো প্রতিদিন তোমাদের সঙ্গে একটু করে গল্প করে নিই, আর সেরকম ব্লগভাবে ব্লগ ভিডিও সেরকম বানাতে পারি না। আমি সিম্পল যেরকমই আছি সেরকম কথা বলে তোমাদের সঙ্গে এই ব্লগ ভিডিওটা বানিয়ে নিই। আর তোমাদের কেমন লাগে আমার এই ব্লগ ভিডিওটা একটু জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো, হ্যাঁ, তাহলে তোমার ওই লাইক কমেন্টস দেখে তাহলে আমার একটু উৎসাহ জাগবে। আমি তাহলে প্রতি সময় প্রতিদিন চেষ্টা করবো আর একটু ভালো করার চেষ্টা করবো।
তো বর আবার বাচ্চাটাকে স্কুল থেকে স্কুলে ছেড়ে দিয়ে এসে বরমশাই এখানে কিন্তু আলুটা মাখিয়ে ফেলেছে, মাখিয়েও ভাত খাচ্ছে। যাই হোক, টিফিন টিফিন ধোয়া নিই, টিফিন টিফিনগুলো আমি আবার ধুয়ে দিলাম। ধুয়ে আবার ওর ভাত তরকারিটা যেটা নিয়ে যাবে সেটা আবার ভাত তরকারি আমি টিফিনে ঢুকিয়ে দিলাম। একটা টিফিন বক্সে ডাল ঢাকলাম, আর একটাতে ভাত, ঢ্যাঁড়স ভাজা, আলু মাখা একটু ঢুকিয়ে দিয়েছি। ও দিয়ে প্যাকিং প্যাকিং করে রেখে দিয়েছি। তারপরে ও খেয়ে উঠলো, ও থালা বাসন, আমাদের থালা বাসন ছিল সেগুলো আবার মাজলাম, মেজে আবার মেজে টেজে পরিষ্কার করলাম। পরিষ্কার করে ওগুলো থালা বাসন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে এসে বরমশাইও কাজে চলে গেল। এখন আমি এই যে বসে আছি, আবার মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেল। তো চলো দেখতে থাকো, এখন মেয়েকে আনতে যাই কেমন, দেখতে থাকো ভিডিওটা। ভালো দুটো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, পাচ্ছ। তো এখন আমরা স্কুলের দিকে যাচ্ছি। চলো স্কুলে পৌঁছে গিয়ে দেখাচ্ছি। আমাদের এখানে একটা পার্ক আছে, কিন্তু বন্ধ, সবসময় বন্ধ হয়ে থাকে। নাহলে এখানে বাচ্চাদেরকে নিয়ে এসে খেলা করাতাম। দেখতে পাচ্ছ সব রাইডস আছে, কিন্তু সব বন্ধ হয়ে আছে। বাচ্চাদেরকে নিয়ে খেলা করাতে পারি না। পার্কটা যদি খোলা থাকতো খুব ভালো হতো। তো যাচ্ছি, এই যে পেছন পাশে দেখো পার্কটা খুব সুন্দর। আর রোদটা কীরকম, প্রচুর রোদ, প্রচুর রোদ দেখতে পাচ্ছ। খুব সুন্দর জায়গা। যাচ্ছি, সবাই একে একে সব বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। দেখো আমি কিন্তু স্কুলের গ্রাউন্ডটার ভিতরে ঢুকবো। যে পেয়ারা গাছটা দেখো কত সুন্দর। এই যে স্কুল এসে গেছি, এই যে সমস্ত বাচ্চা। এসো, তোমার ছাতা এনেছি। ছাতা তোলো, উপরের দিকে তোলো, ছাতাটা তোলো, ছাতাটা তোলো। হ্যাঁ, এই তো ছাতা, এই তো সুন্দর হয়েছে। চলো বাড়ি যাচ্ছে। চলো চলো ছাতা মাথায় দিয়ে চলো। আমি এই যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, আমার ছাতা আলাদা আর Ishar ছাতা আলাদা। এই যে ঈশা যাচ্ছে। চলো তাহলে আবার কালকে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।